নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি কাঁচা আমের এক মজাদার আইসক্রিম। তো চলো, তার জন্য কি কি লাগছে। লাগছে দুটো আম। আম দুটোকে মুখ কেটে বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে লাগছে চিনি, আর লাগছে এখানে বিট নুন আর জলজিরা পাউডার। এখানে চিনির পরিমাণটা তোমাদের মতন তোমরা দেবে। আমি এখানে আম দুটোকে আগে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তার জন্য 2 কাপ মাঝারি সাইজের কাপ, তার 2 কাপ জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এরকম গোটা গোটাই কিন্তু আমি সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি মারব জোর হিটে। খুব বেশি সিটির প্রয়োজন হয় না, যদি কচি আম হয় একটাতেই হয়ে যাবে। এবার আমি দেখো সেদ্ধ হওয়ার পরে আমটাকে আমি এরকম খোসাটা এমনি অটোমেটিক উঠে আসে, তো খোসার গায়ে যেটুকু আম আছে সেটাকে আমি এরকমভাবে চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে আমার এই আমটা একটু আঠি মতন হয়ে এসেছে, তাই আমি এই আমটাকে মাড়িটাকে হাত দিয়ে চটকে বের করে নেব। তো দেখো এখানে কিন্তু আমার খোসার থেকে আমটাকে ছাড়ানো প্রায় হয়ে গেল। এবার চলো আমরা মাড়িটাকে বের করে নিই। আর মাড়িটা বের করার সময় যদি আমাদের জলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তীতে যে জলেরই প্রয়োজন হবে সেটা কিন্তু আমরা ওই আম সেদ্ধ করা জলটাই কিন্তু আমরা ব্যবহার করব, অন্য জলটা আর কিছু ব্যবহার করব না। তো দেখো এখানে কিন্তু আমার একটা আমের মাড়িটাকে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ওই জলটাকে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবেই আর একটা আমেরও আঠিটাকে আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নেব। দেখো হয়ে গেছে। এবার আগে এই চিনিটা আর জলজিরা পাউডার আর বিট নুনটাকে আগে মিক্সড করে নেব। চিনিটা এতে গুঁড়ো হয়ে যাবে আর জলজিরা পাউডার আর বিট নুনটাও ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো চলো মিক্সিতে একটু ঘুরিয়ে নিই আগে। হয়ে গেছে আমার চিনিটা গুঁড়ো করা, দেখো সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমের মাড়িটাকে। আমের মাড়িটাকে দিয়ে আবার খানিকক্ষণ বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে। এতে আমের কোনো দানা থাকবে না এবং সব কিছু একসঙ্গে বেশ ভালো করে মিক্সড হয়ে যাবে।
দেখো হয়ে গেছে আমার মিক্সড করা। এবার দেখো এখানে কিন্তু আমার একটু গাঢ় গাঢ় ভাব আছে, তাই আমি যে জলটুকু ছিল সেই জলটুকু আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু একদম লিকুইডটা একদম ঠিকঠাক হয়েছে গাঢ়ত্বটা। এবার আমি একটা বোতলে ঢেলে নেব, কারণ এই মিক্সির বোল থেকে ঢালতে গেলে অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর বোতল থেকে ঢাললে কিন্তু পড়বে না। তার জন্য আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি। বোতলের মধ্যে আমি এটাকে ঢেলে নিলাম। এবার আমি এই আইসক্রিম বোলের মধ্যে এটাকে ঢেলে নেব। খুব সহজেই এই আইসক্রিম তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এই গরমে যে কোনো সময় এই রকম টক মিষ্টি আইসক্রিম কিন্তু একেবারে প্রাণটাকে জুড়িয়ে দেয়। তো খুব তাড়াতাড়ি তোমরা সবাই বানিয়ে ফেলো বাড়িতে এই রকম আইসক্রিম। আর যদি এরকম আইসক্রিমের বোল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা যে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সেই গ্লাসেও কিন্তু এরকম আইসক্রিম কিন্তু তৈরি করে ফেলতে পারো। এবার ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টা, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই আইসক্রিম। দেখো আমি এটা 10 ঘন্টা পরে বের করেছি। বের করার পরে এই রকম একটা জলের মধ্যে যদি রাখা হয় তাহলে খুব সহজেই আইসক্রিমগুলো খুব ভালোভাবে কাঠি সহ কিন্তু বেরিয়ে আসবে। আর না হলে জোর করে তুলতে গেলে কিন্তু অনেক সময়তে কি হয়, কাঠিটা বেরিয়ে আসে, আইসক্রিমটা ভিতরে থেকে যায়। দেখো কত সহজে কিন্তু এটা আমার বেরিয়ে চলে আসলো। আমার এখন 5টা প্রয়োজন, তাই আমি 5টাই বের করব, আর একটা আমি এখন রেখে দেব। তো চলো কেমন হয়েছে সেটা দেখব, আর তোমরা কেমন লাগছে আমার চ্যানেলের বিভিন্ন রেসিপি সেটা অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো ততক্ষণের জন্য টাটা, ভালো।